তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান ক্লাসে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি এক্সপেরিমেন্ট বা পর্যবেক্ষণ করব। শিরোনামটি হচ্ছে কাজ উদ্ভিদের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ। এই পর্যবেক্ষণের জন্য আমাদের যা যা করতে হবে সেগুলো হলো: শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু পরিচিত উদ্ভিদ ভালোভাবে পর্যবেক্ষণ করি। 2. নিজের খাতায় একটি পরিচিত উদ্ভিদের ছবি আঁকি। 3. ছবিতে গাছের বিভিন্ন অংশের নাম লিখি। 4. নিজের আঁকা ছবিটি সহপাঠীদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি। শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভিদের কয়েকটি সাধারণ অংশ আছে। উদ্ভিদের সাধারণ অংশগুলো সম্পর্কে আরো কিছু জানি। প্রায় সব উদ্ভিদেরই মূল, কান্ড এবং পাতা থাকে। কিছু কিছু উদ্ভিদে আবার ফুল ও ফল থাকে। তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিতে একজন ছাত্র এবং একজন ছাত্রী কথা বলছে। মাঝখানে একটি উদ্ভিদের ছবি। ছাত্রটি বলছে উদ্ভিদের বিভিন্ন অংশ কি কি, ফুল, ফল এবং বাকিগুলো সে মনে করতে পারছে না। ছাত্রীটি বলছে, চলো ফুল ও শিকড় বা মূল সহ একটি উদ্ভিদ পর্যবেক্ষণ করি। এখন আমরা মূল পর্যবেক্ষণ করব। মূল উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভিদের মূল এর অপর নাম হচ্ছে শিকড়। এটি সাধারণত মাটির নিচে থাকে। তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিতে উদ্ভিদের নিচের অংশে দেখো মূল আছে। এই মূলটি মাটির নিচে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। মূল গাছকে মাটিতে আটকে রাখে ও মাটির উপরের দিকে ধরে রাখতে সাহায্য করে। তাহলে পর্যবেক্ষণ করে আমরা কি পেলাম? পর্যবেক্ষণ করে আমরা এটাই পেলাম। এখন আমরা কাণ্ড পর্যবেক্ষণ করব। কাণ্ড মাটির উপরে উদ্ভিদের প্রধান অংশ কাণ্ড, যা মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে। এতে শাখা প্রশাখা, পাতা, ফুল ও ফল থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এই অংশটি হচ্ছে কাণ্ড। এই কাণ্ডের কাজ হচ্ছে শিকড় এবং উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করা। এতে আবার শাখা প্রশাখা, পাতা, ফুল ও ফল থাকে। এখন আমরা পাতা পর্যবেক্ষণ করব। অধিকাংশ উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সবুজ থাকে। পাতা মূলত একটি বৃন্ত বা বোটা, একটি পত্রফলক এবং শিরা উপশিরা দ্বারা গঠিত। ছবিতে তোমরা একটি পাতা দেখতে পাচ্ছ। পাতার এই অংশটি হচ্ছে বোটা বা বৃন্ত, আর এই যে এই অংশগুলি হচ্ছে শিরা এবং উপশিরা। এখন আমরা ফুল পর্যবেক্ষণ করব। ফুল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ, যা সাধারণত রঙিন হয়। বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন আকার, আকৃতি ও বিভিন্ন বর্ণের ফুল হয়। সব উদ্ভিদের ফুল থাকে না। এখন আমরা ফল পর্যবেক্ষণ করব। ফল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ, যাতে বীজ থাকে, যেমন আম একটি ফল, এর ভেতরে বীজ আছে। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার, আকৃতি ও বর্ণের ফল হয়, সব উদ্ভিদের ফল হয় না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।